এবার একেবারে ফয়সালা ইন the spot. উন্নয়নে বাধা দিচ্ছেন তৃণমূল নেতারা, তাই তৃণমূল নেতাদের সরাসরি প্রকাশ্যে জুতো পেটা করল বিক্ষুব্ধ জনতা। রীতিমতো ফয়সালা ইন the spot. যা ঘটল তাতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। চরম অস্বস্তিতে কালীঘাট। সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন। 2026-এর বিধানসভা নির্বাচন এখনও পর্যন্ত হাতে এক বছর বাকি। আর এই 2026-এর বিধানসভা নির্বাচনের লক্ষ্যেই ঝাঁপিয়ে পড়েছে সমস্ত রাজনৈতিক দল। ইতিমধ্যেই 2026-এর বিধানসভা নির্বাচনের লক্ষ্যে সুর বেঁধে দিয়েছেন mamatabanerjee এবং অভিষেক ব্যানার্জি। দলীয় কর্মী সমর্থকদের মানুষের কাছে পৌঁছানোর, তাদের ক্ষোভ বিক্ষোভ জানার জন্য নির্দেশ দিয়ে দিয়েছেন এবং তার মধ্যেই মানুষের যে সমস্ত অভাব অভিযোগ সেটা শোনার নির্দেশ দিয়ে দিয়েছেন mamatabanerjee, অভিষেক ব্যানার্জি। শুধু তৃণমূল কংগ্রেস নয়, তৃণমূলের পাশাপাশি সমস্ত রাজনৈতিক দল, বিরোধী রাজনৈতিক দল, সিপিএম, কংগ্রেস, বিজেপি, সমস্ত রাজনৈতিক দল ঝাঁপিয়ে পড়েছে 2026-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে। ইতিমধ্যেই কাদা ছোড়াছুড়ি শুরু হয়ে গেছে একে অপরের মধ্যে। দোষারোপ পাল্টা দোষারোপে রীতিমতো উত্তাল একেবারে গোটা রাজ্য রাজনীতি। তার মধ্যে শুভেন্দু অধিকারী ভার্সেস তৃণমূল কংগ্রেস mamatabanerjee যুদ্ধ একেবারে চরমে। আর এর মধ্যেই কিন্তু এবার দুই তৃণমূলের হেভিওয়েট নেতা খেলেন জুতো পেটা, প্রকাশ্যে জুতো পেটা করল বিক্ষুব্ধ জনতা। তৃণমূল নেতাদের বিরুদ্ধে যা অভিযোগ তাতেই কিন্তু তুমুল হইচই গোটা রাজ্যে। এমনিতেই শিক্ষক নিয়োগ দুর্নীতি, গরু পাচার, কয়লা পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, তার সাথে সাথে রেশন দুর্নীতিকাণ্ড, এছাড়াও 100 দিনের কাজে দুর্নীতি, আবাস যোজনায় দুর্নীতি, একাধিক দুর্নীতির অভিযোগে তৃণমূলের একাধিক নেতা, মন্ত্রী, বিধায়করা জেলে গেছেন। এখনও পর্যন্ত জেলে রয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী হেভিওয়েট partha chaterjee. শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড থেকে শুরু করে যখন একাধিক দুর্নীতিতে নাম জড়াচ্ছে শাসক দলের নেতা, মন্ত্রী, বিধায়ক, তাবড় তাবড় নেতাদের, ঠিক সেই মুহূর্তে এবার জনগণের বিক্ষোভের মাঝে পড়লেন দুই তৃণমূল নেতা। আর শুধু বিক্ষোভ নয়, তৃণমূল নেতাদের ঘিরে ধরে তুমুল বিক্ষোভে উত্তাল হলো এলাকা। আর তারপরপরই কিন্তু ফয়সালা ইন the spot.
উন্নয়নে বাধা দিচ্ছেন খোদ কাউন্সিলর, এমনই অভিযোগ তুলে নদিয়ার গয়েশপুর পুরসভার তৃণমূল কাউন্সিলরকে ঘিরে ধরে বিক্ষোভ দেখালেন স্থানীয়রা। শুধু তাই নয়, তৃণমূল কাউন্সিলরের সামনেই দলের দুই নেতাকে জুতো পেটা করলেন বিক্ষুব্ধ জনতা। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হয়। ঘটনাটি ঘটেছে পুরসভার ঝিলপাড়া এলাকায়। এদিনের ঘটনাকে কেন্দ্র করে দুজন জখম হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। স্থানীয়দের অভিযোগ, গয়েশপুর পুরসভার 17 এবং 18 নম্বর ওয়ার্ডের সংযোগস্থলে ঝিলপাড় এলাকায় গান্ধী হাসপাতাল এবং টিবি হাসপাতাল রয়েছে। স্বাভাবিকভাবেই এই দুটি হাসপাতালকে কেন্দ্র করে প্রচুর মানুষ হাসপাতাল লাগোয়া রাস্তায়, অথচ দীর্ঘদিন ধরে এই রাস্তায় আলোর ব্যবস্থা নেই। ফলে সেখানে আলোর ব্যবস্থা করার দাবি স্থানীয়দের দীর্ঘদিন ধরে। 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হলেন স্বপ্না অধিকারী। স্থানীয়দের অভিযোগ, 17 নম্বর ওয়ার্ডে উন্নয়নের কাজ হলেও 18 নম্বর ওয়ার্ডে উন্নয়নের কাজ সেভাবে হচ্ছে না। আর তারপরপরই কিন্তু আজ শেষমেশ পুরসভার চেয়ারম্যান সুকান্ত চট্টোপাধ্যায়ের নম্বর ওয়ার্ডের ওই এলাকায় ফুটপাতে এবং আলোর ব্যবস্থা করেন। এই কাজ শুরু হয় সকালে, কিন্তু তার কিছুক্ষণ পরেই ঘটে বিপত্তি। খবর পাওয়া মাত্রই তৃণমূল কাউন্সিলর সেখানে গিয়ে কাজ বন্ধ করে দেন বলে অভিযোগ। আর এই ঘটনাকে কেন্দ্র করেই তৃণমূল কাউন্সিলরদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন স্থানীয়রা। রীতিমতো রণক্ষেত্রের চেহারা নেয় এলাকা। তখনই কাউন্সিলরের সমর্থনে এগিয়ে আসেন দুজন তৃণমূল নেতা। সেই সময়ই একেবারে রণক্ষেত্র, তুল কালাম পরিস্থিতি। আর তারপর পরই কথা কাটাকাটি, বাগযুদ্ধে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। সেই সময় স্থানীয়রা তাদের মারধর, জুতো পেটা করেন বলে অভিযোগ। স্থানীয়রা অভিযোগ করেছেন, তৃণমূল কাউন্সিলর কাটমানি পাননি বলেই উন্নয়নের কাজে বাধা দিচ্ছেন। তবে সেই অভিযোগ অস্বীকার করেছেন স্বপ্না অধিকারী। কাউন্সিলরের বক্তব্য, তাকে না জানিয়ে অবৈধভাবে কাজ হচ্ছিল, তাই তিনি প্রতিবাদ জানিয়েছেন। ঘটনাকে কেন্দ্র করে তৃণমূল কাউন্সিলর ঘনিষ্ঠ দুই নেতা আক্রান্ত হয়েছেন বলে খবর পাওয়া যাচ্ছে। এদিকে ঘটনার পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে সেখানে পৌঁছায় গয়েশপুর ফাঁড়ির বিশাল পুলিশ বাহিনী। তৃণমূল বুথ সভাপতি পার্থ প্রতিম কর কাউন্সিলরের বিরুদ্ধেই অভিযোগ তুলেছেন। অভিযোগ করেছেন, এই ওয়ার্ডে কোনো কাজ হচ্ছে না। এদিকে ঘটনার জেরে এলাকায় অশান্তি এড়াতে অতিরিক্ত পুলিশ বাহিনী মোতায়েন করা হচ্ছে এবং এলাকায় টহল দিচ্ছে। একেবারে চাঞ্চল্যকর অভিযোগ, রীতিমতো খণ্ডযুদ্ধের চেহারা নিল। তবে তৃণমূল কংগ্রেস, এলাকার তৃণমূল কংগ্রেস কিন্তু ওই তৃণমূল কাউন্সিলর স্বপ্না অধিকারীর দিকেই আঙুল তুলে দিচ্ছেন। তিনি কাটমানি পাননি বলে কোনো রকম উন্নয়নের কাজ করছেন না। পাশের ওয়ার্ডে উন্নয়ন হচ্ছে, রাস্তায় লাইটের ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত দাবি পূরণ হয়েছে, কিন্তু এই এলাকায়, গয়েশপুর এলাকায় দুটি হাসপাতাল থাকা সত্ত্বেও, প্রচুর মানুষের আগমন হওয়া সত্ত্বেও সেই এলাকায় দীর্ঘদিনের যে বাসিন্দাদের দাবি, রাস্তায় লাইটের যে দাবি, সেই ব্যবস্থা করেনি। অথচ লাইটের ব্যবস্থা করা হলে স্থানীয় তৃণমূল কাউন্সিলর এসে বাধা দেন এবং কাজ আটকে দেন। তারপরপরই একেবারে তৃণমূল কাউন্সিলরকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে শুরু করেন উন্মত্ত জনতা। জনতা খেপে গেলে কি হয় পরিস্থিতি, সেটা কিন্তু হাড়ে হাড়ে টের পেয়ে গেলেন তৃণমূল কাউন্সিলর। আর তৃণমূল কাউন্সিলরের সমর্থনে গলা ফাটাতে শুরু করে, স্থানীয়দের সাথে বচসা দাদাগিরি দেখাতে শুরু করে দুই তৃণমূল নেতা। তাদের রীতিমতো উত্তম মধ্যম দিয়ে জুতো পেটা করেন স্থানীয় বাসিন্দারা। তাতেই কিন্তু তুমুল হইচই পড়ে যায় একেবারে গোটা এলাকা জুড়ে। অস্বস্তিতে খোদ কালীঘাট তৃণমূল হাইকমান্ড। যে খবরটা উঠে আসছে এলাকার তৃণমূল সূত্রে, ওই তৃণমূল নেত্রী, তৃণমূল কাউন্সিলর, তিনি কিন্তু মেন কালপিট। তিনি কোনো উন্নয়ন করেননি এলাকায়। পাশের অন্যান্য এলাকায় উন্নয়ন হলেও ওই এলাকায় কোনো উন্নয়ন হয়নি। অর্থাৎ এলাকার বাসিন্দারা যা অভিযোগ করছেন সেটা সবটাই সত্যি, এমনই কিন্তু মেনে নিয়েছে তৃণমূল নেতৃত্ব। আগামী দিনে এই তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে দল কী পদক্ষেপ নেয়, কালীঘাট কী পদক্ষেপ নেয়, যেখানে বারবার নির্দেশ দেওয়া হচ্ছে 2026-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে বিরোধীদের পর্যদস্ত করতে, মানুষের কাছে যেতে এবং জনসংযোগ বাড়াতে, মানুষের অভাব অভিযোগ মিটিয়ে দিতে বারবার যখন নির্দেশ দিচ্ছে তৃণমূল হাইকমান্ড, তখনই কিন্তু উন্নয়নে বাধা দিচ্ছে তৃণমূলেরই কাউন্সিলর কাটমানি না পেয়ে। তারপরই যা ঘটল তাতেই কিন্তু রীতিমতো হইচই। তৃণমূল নেতাদের জুতো পেটা করে ঘর পাঠালেন উন্মত্ত জনতা। আগামী দিনে এই কাণ্ডে কী হতে চলেছে, কী পদক্ষেপ নেয় তৃণমূল হাইকমান্ড ওই তৃণমূল কাউন্সিলর স্বপ্নার বিরুদ্ধে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।